আসসালামু আলাইকুম my to family and Facebook family, hopefully সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর একটি ব্র্যান্ড নিউ ব্লগে সবাইকে welcome করছি। আজকে ঘুম থেকে উঠেই ফ্রেশ হওয়ার সময় ভাবলাম যে ভিডিওটা অন করি। আর যে ভাবা সেই কাজ, ফোনটা সেট করে ক্যামেরা অন করে ফ্রেশ হয়ে নিলাম। এরপরে খুব ভালো করে হাত ধুয়ে নিচ্ছি। হাত মুখ ধুতে ধুতে কিন্তু আমি অনেক রকম চিন্তা করি যে আজকে কি নাস্তা করব, কি নাস্তা বানাবো, দুপুরে কি লাঞ্চ করব। তো এই চিন্তা করতে করতে দেখলাম বেসিনটা একটু নোংরা হয়েছে, বেসিনটাও ক্লিন করে ফেললাম। এরপরে ফ্রেশ হয়ে ওয়াশরুম থেকে বের হয়ে আমার মর্নিং স্কিন কেয়ার, যেটা আমার রুটিন, সেটা হচ্ছে একদম কিচেনে যাওয়ার আগে আমি অল্প একটু সানস্ক্রিন মেখে তারপরে কিচেনে যাই, সেটাই করে নিচ্ছি। কিচেনে যাওয়ার আগে একটু বারান্দায় ঢু মারলাম, অনেক সুন্দর রোদ উঠেছে আর বারান্দার গাছগুলো খুব সুন্দর লাগছিল দেখতে। তো ভাবলাম একটু পানি দিয়ে তারপরে কিচেনে যাব। তো বারান্দায় এসে গাছে পানি দেওয়া স্টার্ট করলাম। ঈদে বাড়ি থেকে আসার পরে গাছগুলো বেশ মরা মরা অবস্থায় ছিল, দুই একটা গাছ মারাও গিয়েছে। এরপরে অনেক যত্নের পরে আলহামদুলিল্লাহ আবার আগের রূপে ফিরে আসছে আস্তে আস্তে। প্রত্যেকবার আমি যখন চাঁদপুরে যাই, আসার পরে গাছগুলোর খুব খারাপ অবস্থা হয়ে যায়, তখন এই খারাপ অবস্থা দেখে আমি প্রতিবার কানে ধরি যে আর গাছ লাগাবো না। কিন্তু ওই যে একটা নেশা, যারা গাছ লাগায় এই নেশাটা শুধুমাত্র তারাই জানে। লাগাবো না লাগাবো না করেও কিন্তু আবার অনেক গাছ লাগিয়ে ফেলি। গাছের একটু যত্নাত্তি করে চলে আসলাম কিচেনে। আগের দিন রাতে যে থালা বাসনগুলো ধুয়ে রেখেছিলাম সেগুলো তো পানি ঝরে শুকিয়ে গিয়েছে, এগুলো এখন জায়গা মতো রেখে দেব। এরপরে আমি যে লেবু পানিটা খাই ওইটা রেডি করে নিচ্ছি। এই মগটা হচ্ছে আমার জন্য খুব স্পেশাল, আমার মেয়ে মাদার্স ডেতে আমাকে গিফট করেছে, এখানে সুপার মম লেখা। ডিটক্স ওয়াটারটা খেয়ে আমি চার পানি চুলায় বসিয়ে দিয়েছি। সকালে এক কাপ চা না খেলে আমার মাথা পুরো হ্যাং হয়ে থাকে, কেন জানি না আমি এই অভ্যাসটা ছাড়তেই পারছি না। ঘুম থেকে উঠে আমার এক কাপ চা লাগবেই লাগবে। বলক তোলা পানিতে চা পাতাটা ছেড়ে দেওয়ার পর যে ফ্লেভারটা আসে, এই ফ্লেভারটা আমার এত ভালো লাগে। আমি জানি না, আমার কিন্তু আরও অনেক উইয়ার্ড উইয়ার্ড ফ্লেভার ভালো লাগে, যেমন ন্যাপথলিনের ফ্লেভার ভালো লাগে, কেরোসিনের ফ্লেভার ভালো লাগে, আমার কাছে রঙের ডিব্বার ঘ্রাণটা ভালো লাগে। আমার মতো কে কে আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। চায়ের কালারটা দেখেন কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আমি নিজের চা দেখে নিজেই ফিদা হয়ে যাই মাঝে মাঝে। এখন তো অনেক রাতে ভয়েস দিচ্ছি, এখন আমার চা দেখে কিন্তু চা খেতে ইচ্ছা করছে, যেটা এখন আর সম্ভব না। মানে এখন বিছানা ছেড়ে উঠে আর চা বানাতে ইচ্ছা করছে না, আর রাতে এখন চা খেলে আর ঘুমও আসবে না। আমার ছেলে যেহেতু চা খায় না, তো ওর জন্য আর চা নেওয়া হয়নি, এই জন্য তিন কাপ চা আপনাদের ভাইয়া, আমার আর আরোহীর। তো ওরা যেহেতু চায়ে চিনি খাবে, ওদের চায়ে অল্প একটু করে চিনি দিচ্ছি, আর আমি তো চিনি খাই না চায়ে। আমার ছেলে চা খায় না এই কথাটা আংশিক সত্য, কারণ রুটি বা পরোটা দিয়ে সে চা খায়, তবে রুটি বা পরোটা ভিজাতে যতটুকু চা লাগে ঠিক ততটুকু চাই সে খায়, বাকি চা কিন্তু সে কখনোই খায় না। আজ আর বাসায় রুটি বা পরোটা বানানো হয়নি, আপনাদের ভাইয়াকে বললাম যে বাইরে থেকে নিয়ে আসো, তো ও নিয়ে এসেছিলো পরোটা। তো পরোটা আর চা একদমই নর্মাল নাস্তা ছিল আজকে। যেহেতু আমি আর নাস্তা বানাইনি এই জন্য কিন্তু খুব বেশি ঝামেলা ছিল না, নাস্তা করা হয়ে গিয়েছে। এরপরে ভাবলাম যে ইনডোর প্ল্যান্টগুলোতে একটু পানি দিয়ে নিই।
এখন চলে আসলাম কিচেনে। আপনাদের ভাইয়াকে কাঁচা আম আনতে বলেছিলাম, সেটাই এনেছে। তো ওগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে এভাবে রোদে দিয়েছি। আম দিয়ে আচার বানাবো। আর ওকে বলেছিলাম যে একটু ভিডিও করে আনো, তো সে মাশাআল্লাহ খুব সুন্দর করে আমার জন্য ভিডিও করে এনেছে। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।